এটা হচ্ছে ডিমের হালুয়া। একটু তেলে ডিম স্ক্রাম্বল করে, তার আগে আমি কুচি করা গাজর একটু তেলে ভেজে নিয়েছি লবণ দিয়ে। এরপরে এর ভিতরে দুইটা ডিম স্ক্রাম্বল করে, তেলের ভিতরে দুইটা স্ক্রাম্বল করে ডিম দুটো একটু চিনি লবণ দিয়ে মিক্স করে, এরপরে মেয়নিজ ডিম দিয়ে তৈরি করেছি আমি হোমমেড মেয়নিজ মেয়নিজ আর একটু হোমমেড সস অ্যাড করেছি। আর এখানে হচ্ছে পাউরুটির চার পাঁচটা কেটে স্লাইস একটু কেটে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমার স্ন্যাক্স বা ইফতার আইটেম। এটা ইচ্ছে করলে একটু হালকা সেক দিয়েও নিতে পারি, বা এভাবেও খাওয়া যায়। বাকিগুলো করে ফেলছি। আমার তৈরি হয়ে গেল এগ হালুয়ার স্যান্ডউইচ। চমৎকার একটা কালার এসেছে।